সত্যের জয় কিন্তু হয়ে গেল, তাই তো বন্ধুরা? কিছুক্ষণ আগেই Rohanএর রিপোর্টটা দেখলাম। রিপোর্ট সম্পর্কে তো অনেক কিছু কথা এই ভিডিওতেই বলবো। তার আগে যেই কথাটা বলতে চাই, বন্ধুরূপী কিছু শত্রুকে নিজের চোখে দেখলাম। বন্ধুরূপী ভগবানকে দেখেছিলাম এমজিদার সময় Rohanকে, যে কিনা নিজের ফুটফুটে দুধের সন্তানটাকে ছেড়েও কিন্তু চলে গিয়েছিল এই এমজিদার ট্রিটমেন্টের জন্য অনেক দূরে, এবং সেই সময়েও কিন্তু Rohanকে নানান রকম কথার সম্মুখীন হতে হয়েছিল। আর আজকে যখন সেই মানুষটা এরকম একটা বড় বিপদে আছে, আজকে সেই মানুষটার সেই বিপদের সময়কে কেন্দ্র করে বলে না সুযোগের সদ্ব্যবহার, সেই সুযোগের সদ্ব্যবহার করে কিছু মানে নোংরা মানসিকতার মানুষ এইভাবে পদপিষ্ট মানে করে Rohanকে পুরো শেষ করতে চেয়েছিল। আজকে কিছুক্ষণ আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটা দেওয়ার পর যথারীতি অন্য কন্টেন্টে ভিডিও করছিলাম, সেই কন্টেন্টের ভিডিওটা রেখে দিয়ে আমি আবারও এই ভিডিওটা করতে বসলাম, কারণ Rohanএর রিপোর্ট কিন্তু অলরেডি চলে এসেছে, যেটা দেখে সত্যি কথা বলতে যতটা আনন্দ লাগছিল ততটাই কিন্তু কষ্ট লাগছিল। খুব চিন্তা হচ্ছিল যে এই যে রিপোর্টের কন্ডিশান, এরপর এত টেনশান, প্লাস যেই যেই টেনশান ওর মধ্য দিয়ে এই কদিন যাবৎ যাচ্ছে, তার ফল কি হতে চলেছে আগামী দিনে। দেখো, রোগ এমন একটা জিনিস, শত্রু মিত্র নির্বিশেষেও কিন্তু প্রত্যেকে আমরা চাই যে মানুষটা আগে মানে সুস্থ হোক, কিন্তু এই রকম বন্ধু প্রথম দেখলাম যারা কিনা তাকে দেখিয়ে, তার মেয়েকে দেখিয়ে নিজস্ব আইডি দাঁড় করিয়ে আজকে তাকেই পেছন থেকে এইভাবে করাঘাত করছে। মানে এদেরকে ধিৎকার ছি ছাড়া আর কিচ্ছু যেন বলতে ইচ্ছা করছে না। Rohanএর রিপোর্টটা দেখে এইটাই জানা গেল যে তিনটে না পাঁচটা বললো ল্যাব থেকে ও রিপোর্ট তৈরি করি মানে রিপোর্ট করিয়েছে, এবং সেই রিপোর্টগুলোতে কিন্তু রিপোর্টে এমন এমন কিছু বিষয় উঠে এসেছে যেটা তোমাদের সামনে তো আমি স্ক্রিনশটটা থাম্বনেলে দিয়ে দেবো। Rohanএর রিপোর্টে কিন্তু এসজিপিটিটা অনেকটাই কিন্তু কম। দেখো, ডক্টর তো নয়, তবে হ্যাঁ কিছু জিনিস কেউ যখন জানে তার কাছে জিজ্ঞাসা করলে কিন্তু অনেক কিছু জিনিস পাওয়া যায়, তাই তো? তো সেখান থেকে এসজিপিটিটা কিন্তু অনেকটা কম, তার মানে লিভারটা, মানে লিভার যে বলে না ফ্যাটি লিভার, বা যেটা নর্মাল সবারই টুকটাক হয়, যেমন আমারও আছে, অনেকেরই থাকে ফ্যাটি লিভার, ফ্যাটি লিভার কিন্তু নয়, এটা কিন্তু লিভারটা অনেকটা ড্যামেজ। মানে বুঝতে পারছো কোন কন্ডিশানে rohan এই জায়গায় এসে আমাদেরকে তার প্রমাণ দিতে হচ্ছে। আজকে কিছু মানে এই ধরনের বন্ধুর জন্য Rohanকে আজকে এই অবস্থাতেও কিন্তু তার প্রমাণ দিতে হচ্ছে যে সে কতটা অসুস্থ। অথচ ঠিক এমজিদার সময় কিন্তু সেই মানুষটি বিচার বিশ্লেষণ করেনি, তার মেয়ের জন্য জমানো টাকা, তার মেয়ের জন্য কেনা মানে কেনা কি একটা জিনিস এই মুহূর্তে ভুলে গেছি, সমস্ত কিছু দিয়ে কিন্তু এমজিদাকে সুস্থ করে তুলেছিল। আজকে অবাক লাগছে সেই এমজিদারও কিন্তু কোনো রকম কোনো কোন রকম হা হুদাস দেখছি না এই Rohanএর প্রতি, ভাবতে অবাক লাগে।
যে কথাতেই আছে যে তুমি আমাকে দেখো আমি তোমায় দেখবো। এমজিদা সেই সময় একটা কথা বলেছিল যে ভিউয়ার্সরা আমাকে দেখো, আমি আবার সুস্থ হয়ে তোমাদেরকে দেখবো। আরে ভিউয়ার্সদের কথা বাদ দাও এমজিদা, আজকে তোমাকে যে সুস্থ করে আনলো সেই মানুষটাই আজকে এতটা অসুস্থ, কই তোমাকে একবারও তার জন্য একটা ভিডিও করতেও দেখলাম না, বা তার সম্পর্কে একটা কথা বলতেও দেখলাম না। হ্যাঁ, তুমি লাইভ করেছো, লাইভটাই কি সব? তোমার জীবন নতুন করে যদি তুমি পেয়ে থাকো, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বলছি না, ফিফটি পার্সেন্ট কিছুটা হলেও তো সে তোমাকে হেল্প করেছে। কি করে ভুলে গেলে এত বড় হেল্প, কি করে ভুলে গেলে? আজকে এই যে কথাটা rohan বলল যে যার আইডি মানে মুস্তাকিনের যে আইডিটা একশো কতগুলো তিরানব্বইটা না কটা ভিডিও, বেশিরভাগটা মানে ওই ধরো কয়েকটা ভিডিও বাদ দিলে প্রত্যেকটা ভিডিও কিন্তু সোনামা এবং Rohanকে কেন্দ্র করে। তাহলে বুঝতে পারছো rohan মুখে বলছে যে তোমাকে আমি স্ট্রাইক দেবো, কিন্তু অন্যান্য মানুষ হলে এতক্ষণে হয়তো স্ট্রাইক দিয়ে আইডিটাকে উড়িয়ে দিত। তিন তিনটে স্ট্রাইক দেবে এবং আইডিটা পুরোপুরি উড়িয়ে দেবে। এবং আগের দিনই আমি তোমাদেরকে বলেছি, তৌহিদ যে ভিডিও ক্লিপগুলো সবার সামনে পাবলিক করছে, ও Rohanএর কি পারমিশন নিয়েছে? আর এটা কিন্তু বিরাট বড় একটা ক্রাইম। কারোর অজান্তে কারোর খুব গোপন ভিডিও ক্লিপ তুমি যদি সোশ্যাল মিডিয়ায় আউটবাস্ট করো, এটা কিন্তু মারাত্মক একটা ক্রাইম। এবং তার জন্য rohan যদি থানায় গিয়ে কেস করে, থানায় যদি থানার দ্বারস্থ হয়, এই দুটো ছেলের নামে যদি কিছু করতে চায়, ইজিলি কিন্তু এই ছেলে দুটো খুব সুন্দরভাবে যেখানে যাওয়ার সেখানে কিন্তু একদম বেশ কিছু মাসের জন্য সেটেল হয়ে যাবে। পারবে তো নিজেদেরকে রক্ষা করতে, নিজেদেরকে বাঁচাতে। কোনো রকম কোনো ধমকি চমকি নয়, যেটা সবার জানা, যেটা নিয়মের মধ্যে পড়ে সেটাই। কিরকম অবাক করা কাণ্ড, গাড়িটা পড়ে যাচ্ছে তার আগে থেকেই যেন ভিডিও অন করা থাকছে, যেন সে মনে হচ্ছে ক্যানটা দিয়ে বলেছে তুমি খাও, খেয়ে তুমি ওই জায়গাটায় একটা মানে গর্ত থাকবে, তুমি পড়ে যাবে এবং সেই জায়গাটায় আমি ভিডিও ক্লিপ নিয়ে নেব এবং সেটা পরবর্তীতে প্রমাণ সহকারে সবার সামনে দিয়ে দেব। এটার নাম কি বন্ধু? এটার নাম কি বন্ধু? মানে এরা নিজেদেরকে যে সাধু প্রমাণিত করার চেষ্টা করছে, এরা কি জীবনে কোনোদিনও ছোঁয়নি নাকি খায়নি? কোনটা বন্ধুরা? তাহলে বুঝতে পারছো বন্ধুরূপী শত্রু এরা কত বড়, মানে কি বলবো, একদম ঘাড়ে গদ্দানে নিজেদেরকে বন্ধুত্ব সমান একটা রেখেও আজকে কিভাবে সমস্ত কিছু সবার সামনে মানে কি বলবো প্রমাণ সহকারে নিয়ে আসছে। rohan তো খুব ভালো ছেলে, তাই এখনো পর্যন্ত বলছে যে যদি না ভিডিও ডিলিট করে তবে করব, কিন্তু এরা হলে আমার মনে হয় এতক্ষণে অপোজিট সাইড হলে কিছু না কিছু একটা স্টেপ নিয়ে নিত। রিপোর্টটা দেখে সব থেকে বড় চিন্তার কথা, যেটা আমি আগের ভিডিওতেও বলেছি যে ভিডিওতে ভিডিওর মতো চলতেই থাকবে, তোমরা কন্টেন্ট দিতে থাকবে, আমরা controversy করতে থাকবো এবং ওদেরও ভিউজ আর্ন হচ্ছে। এ মাসের ভালোই একটা ডলার কামাবে এই ছেলেটি, আমি নামটা নিতে চাইছি না, ভালোই একটা ডলার কামাবে। বাট Rohanএর শরীরের যে কন্ডিশান, এই যে বিলিরুবিনটা হাই প্লাস এসজিপিটিটা যে তোমার ওর অনেকটা কম। রিপোর্টগুলো তোমাদের সামনে তো থাম্বনেলে দিয়ে দেবো। এসজিপিটিটা যে অনেকটা কম, এই যে লিভারটা যে ড্যামেজের দিকে কতটা যে মারাত্মক একটা সিচুয়েশান বুঝতে পারছো। আজকে আমি আমার ভিউয়ার্সদেরকে আমি আমার তরফ থেকে রিকোয়েস্ট করব যে তোমরা অন্যান্যদের ভিডিও দেখো না, মানে যারা যারা রোহানকে নিয়ে controversy ভিডিও করছে তোমরা জানো তারা প্রত্যেকেই কিন্তু রোহানকে বাঁচাবার জন্য ভিডিও করছে, কারণ রোহান ভুল না, রোহান সত্যের পথে আছে। এইগুলোই তো সবার সামনে চাক্ষুষ প্রমাণ। এই যে ভিডিও ক্লিপগুলো এখন আসছে এগুলো কি করে তার পারমিশন ছাড়া নেওয়া হচ্ছে, তার মানে তাকে ফাঁসাবার জন্য প্রি প্ল্যান করে এগুলো করা হচ্ছে। তো এখান থেকে তো জলের মতো স্পষ্ট, তাদের যদি সৎ সাহস থাকতো তাহলে তারা এখনো পর্যন্ত রোহান এবং সোনামাকে নিয়ে যে ভিডিওগুলো করেছে সেগুলো রেখে দিত। তারা তো দমে বলতো যে না আমারও ট্যালেন্ট আছে, আমরাও নিজস্ব ট্যালেন্টে আইডি দাঁড় করাতে পারি, তোমাদের ভিডিও দিয়ে নয়। কতক্ষণে এখন হয়তো তাদের ভিডিওগুলো ডিলিট করে দিত, তারা এখনো পর্যন্ত রেখে দিয়েছে, কারণ সোনামা এবং রোহানের ভিডিও যদি ডিলিট করে দেয় তাদের আইডি ধপাস করে চলে আসবে একদম ওয়ান ওয়ান সাবস্ক্রাইবারে, এবং সেখান থেকে তারা মাসে ইনকাম তো অনেক দূর কি বাত, ওই মুখটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় কখনো আর আসতে পারবে না, কারণ তারা চিট করেছে, তারা চিট করেছে। তোমরা ভালো করে ভেবে দেখো, আজকে আমরা হয়তো এই তৌহিদ নামক ছেলেটাকে অনেক কথা শোনাচ্ছি, আমার পার্সোনালি যেটা মনে হয় তৌহিদ নামক ছেলেটাকে প্রত্যেকে কথা শোনাচ্ছে, কিন্তু হঠাৎ করে তৌহিদ কেন রোহানের বিরুদ্ধে যাওয়ার জন্য এই সমস্ত প্রমাণ একটা করলো, মানে তৌহিদকে কে পরিচালনা করছে এটাও তো একটা ভাববার বিষয়। তৌহিদ তো একটা ছোট্ট ক্রিয়েটার, তাই তো, একটা চার হাজার না সাড়ে চার হাজারের একটা সাবস্ক্রাইবারের আইডি, এবং সেক্ষেত্রেও সেই প্রত্যেকটা ভিডিও সোনামা প্লাস রোহান, মানে ওই রোহান যদি স্ট্রাইক মারে আইডি তো পুরোপুরি উড়ে, আর যদি ডিলিট করে ওর আইডিতে নিজস্ব কন্টেন্ট সেইভাবে কিছুই থাকবে না। তো সেই জায়গায় মানে তৌহিদের এত সাহস হবে না এইভাবে প্রি প্ল্যান করে রোহানকে সবার সামনে নিচু সাব্যস্ত বা ছোট সাব্যস্ত করার জন্য। তার মানে এখান থেকে পূর্ব পরিচিত কিছু শত্রু রোহানের আছে, যারা আগেও রোহানকে সবার সামনে বদনাম করতে চেয়েছিল। একটু মনে করে দেখো, এমজিদার ঘটনাটার পর আবারও কিন্তু একটা গন্ডগোল হয়েছিল, যেই সময় কিন্তু নতুন নতুন অনেক অনেক ক্রিয়েটার, এই ফ্রি মোশন দিয়ে অনেক অনেক ক্রিয়েটারকে কিন্তু আমরা দেখেছি, এবং তারাও কিন্তু সোনামার মতো করে বেশ কিছু মানে কয়েকটা ভিডিও দিয়েছিল যে সমাজসেবামূলক কাজ করছে, তারা কিন্তু সেগুলো করে খুব একটা মানে ভিউজ আর্ন করতে পারেনি যতটা কিনা সোনামাকে দেখিয়ে তাদের ভিডিও মানে ভিউজ আর্ন হতো। আর আমরা যারা সোশ্যাল মিডিয়ায় আছি প্রত্যেকেই কিন্তু আমরা ভিউজের কাঙাল, তাই তো? আরে এদের প্রাণের প্রিয় কাকাতো জ্যাঠাতো ভাই বোনেরা মানে ভাইয়েরা প্লাস বন্ধুরা যদি করতে পারে, আমরা তো controversy ক্রিয়েটার, তাও আমি খুব কমই ভিডিও করেছি, এটা নিয়ে হয়তো তিনটে ভিডিও করছি, কিন্তু সেই জায়গায় তোমরা ভেবে দেখো যে এই যে প্রি প্ল্যান, এই প্রি প্ল্যানের পেছনে মাস্টার মাইন্ড গেম কারা খেলেছে, তাদের পূর্ব মানে প্ল্যান শত্রুতাপনা আগে থেকেই ছিল, যেই শত্রুতাপনা আগে তারা ফুলফিল করতে পারেনি, এখন যেহেতু এমন একজন ছেলেকে মুরগি করবার জন্য পুরোপুরি পেরে গিয়েছিল, হয়তো ওই রোহানের কথা অনুযায়ী কিছু দিয়েছিল, মানে তাকে অফার করেছিল কিছু বেশ মোটা অঙ্কের, বিষয়টা বলা যায় না, যে কুড়ি হাজার টাকাটা রোহানকে দিয়েছিল সেই কুড়ি হাজার টাকাটাই হয়তো মানে তাকে দেওয়া হয়েছিল যে যাও দিয়ে তার কাছ থেকে একটা ভিডিও ক্লিপ নিয়ে এইভাবে ওইভাবে সাজিয়ে Rohanকে একদম তুমি যদি মাটিতে মেশাতে পারো তো তোমার একদম কি বলবো একটা মোটা হিউজ অঙ্কের অ্যামাউন্ট তোমাকে আমি দিয়ে দেবো, মানে তোমাকে আমরা দিয়ে দেবো। মানে পূর্ব পরিচিত কিছু তো মানুষ নিশ্চয়ই এই বিষয়ের মধ্যে মানে কি বলবো একটা জিনিস ঘটাচ্ছে, নচেত তৌহিদ এই কদিনের একটা ক্রিয়েটার হয়ে যত সম্ভব ন মাসের একটা আইডি সেইভাবে কোনো কিছুই ভিডিও দিতে পারেনি, ঠিকঠাক কথা পর্যন্ত বলতে পারে না। মানে যে ভিডিওটা দিয়েছে সেই ভিডিওটার মধ্যে কোন কথাটা কিভাবে ক্লিয়ার করবে আর কোনটা আগে বলবে কোনটা পরে বলবে কিভাবে বলবে, ক্যামেরাটা এক জায়গায় সেট করে রাখলে হয়তো ভিউয়ার্সদের দেখতে ভালো লাগবে, এগুলো এখনো পর্যন্ত তার মানে বোধগম্যের অনেক বাইরে। সে কিনা এত বড় বড় প্রি প্ল্যান করতে পারে, আমি তো বলবো তৌহিদ তো আছেই, সে তো আর বাচ্চা নয়, এই প্রি প্ল্যানে সে নিজে মতে সমস্ত কিছুতে মানে যোগ দিয়েছে, বাট এই ছেলেটির পেছনে মাথা তো অবশ্যই আছে। আমি Rohanকে বলবো, প্লাস Rohanএর যেই সমস্ত ভিউয়ার্স বা আমার ভিউয়ার্স, আমি তাদেরকে একটা কথাই বলবো, এই সময় তোমরা কারোর ভিডিও দেখো না। rohan যতটুকুনি যা আপডেট দিচ্ছে দিক, লিসান ভাইয়ের ভিডিও দেখো আপডেট পাবে, প্লাস আদার্স কারোর ভিডিও দেখে Rohanকে গিয়ে কমেন্ট করো না ভাই তুমি এটা প্রমাণ করো, ভাই তুমি ওটা প্রমাণ করো, কারণ এই সময় মানসিক স্ট্রেস বা মানসিক চিন্তা ওর লিভারকে কিন্তু আরও আরও একদম, বুঝতে পারছো আমি মুখ দিয়ে বিষয়টা নিতে চাইছি না, ভাবতেও অবাক লাগে যেই মানুষটা এতদিন ধরে লোকের উপকার করে এলো, লোককে বাঁচিয়ে আনলো, রিসেন্ট ঘটনা এমজিদার ঘটনাটা, সেই মানুষটাকে আজকে রোগের সময় তাকে দু দুবার করে ব্লাড টেস্ট করিয়ে তিন চারটে ল্যাব থেকে প্রমাণ দিতে হচ্ছে যে দেখো আমি অসুস্থ। এরা সত্যিই বন্ধু, এরা সত্যিই বন্ধু বন্ধু। এইবার তো মানুষ যারা মানে অনেকে এরকম কমেন্টস করছে যে এখন কাকে ছেড়ে কাকে বিশ্বাস করি, মানে এই যে কিউআর কোড দিয়ে টাকা তোলা বিষয়টা এমনই একটা বিষয় হয়ে গেছে, এমনি ছোটোখাটো বিষয় হলেই কিউআর কোড দিয়ে টাকা তোলা, এগুলো সত্যি আমি কখনো সাপোর্ট করিনি। আর তোমরা যারা ভিউয়ার্স, যারা টাকা পয়সা দাও, একটু জেনে বুঝে দাও। এই যে কিছুদিন আগে তোমরা দেখবে একটা ছেলে, এই মোস্তাকিনি যত সম্ভব, এরও কিন্তু একটা প্রবলেম হয়েছিল, একেও কিন্তু অনেক মানুষ টাকা পাঠিয়েছিল। ওই যে rohan ভিডিওতে বলল, Rohanএর ভিডিও, Rohanএর ভিডিওর মধ্যে rohan ভয়েস দিচ্ছে এবং সেখানে নিজস্ব তোমার কি বলবো কিউআর কোড দিয়ে সে নিজে টাকা চেয়েছে ভিউয়ার্সদের কাছে নিজের অসুস্থতার জন্য। তাহলে সেই টাকাগুলো এখন Rohanকে ফেরত দিক, কারণ মানে ভিডিওটা তো ছিল Rohanএর, তাহলে এখন সেই টাকাগুলো Rohanকে ফেরত দেওয়া হোক। তৌহিদ বা মুস্তাকিন যারাই আছে এদেরকে কিছু প্রশ্ন করতে চায়। আচ্ছা, তোমরা তো সৎ পথে থাকো, তোমরা নাকি এই সমস্ত বিষয়ে জড়াতে চাওনি, তাহলে তোমরা নিশ্চয়ই অনেক মানুষের কাছ থেকে ভালোবাসা পাবে, তাহলে সমস্ত ভিডিও ডিলিট করে দাও। নাকি ডিলিট করতে এখনো পর্যন্ত হাত কাঁপছে? কারণ তোমরা নিজেরাও জানো ভিডিওগুলো ডিলিট করলে নিজেদের আইডির অস্তিত্ব বলতে কিছুই আর থাকবে না। মানে তোমরা যে বলো rohan নাকি প্রতারণা করেছে, প্রতারণা করার পরেও এত কিছু জানার পরেও মানুষ তাকে এত সুন্দরভাবে সাপোর্ট করছে, মানে ভাবতেও অবাক লাগে। rohan ভিউয়ার্সদেরকে কিনে রেখেছে।
তোমরা তো ভালো ছেলে, তোমরা মানে ভিউয়ার্সরা যাতে কিউআর কোডে আলতু ফালতু ভাবে এদেরকে টাকা না পাঠায় তার জন্য তুমি তোমরা তাদেরকে সাবধান করছো। তারপরেও মানুষ তোমাদেরকে কেন এত বাজে বাজে কমেন্ট করছে? কেন তোমাদের প্রমাণকে মানুষ বিশ্বাসযোগ্য বলে মনে করতে পারছে না? কারণ কি জানো তো, অতি চালাকির গলায় ড্যাশ, এই কথাটা কিন্তু প্রত্যেকে জানে। কারণ কেউ একজন পড়ে যাচ্ছে, তুমি সেই জায়গাটা ভিডিও ক্লিপ আকারে নিয়ে রাখছো, এটা তো আজকের না, বেশ কয়েকদিন আগেকার। তার মানে প্রি প্ল্যান ছাড়া এই অবস্থার ভিডিও ক্লিপ কোনো বন্ধুর কোনো বন্ধুর নিতে পারে? মানে যখন কোনো বন্ধু গ্রুপ কোথাও ঘুরতে যাচ্ছে, সেখানে গিয়ে তারা এই জিনিসটা অবশ্যই খাবে, প্রত্যেকেই খাবে, এবং সে জানছে যে একজন খেয়ে এই জায়গায় পড়বে এবং আমাকে ইনস্ট্যান্ট ওখানটা ক্যামেরাটা অন করে রাখতে হবে। এই হচ্ছে বন্ধু। আজকে Rohanএর জায়গায় তুমিও তো পড়তে পারতে, বা তোমাদের মধ্যে অনেকেই নিশ্চয়ই পড়েছে কোথাও না কোথাও। কই আদার্স তো কারোর ভিডিও ক্লিপ এইভাবে শেয়ার করা হয়নি। আরে মুখ দেখলে কিছুটা কিন্তু বোঝা যায় যে কে কোন চালে খেলাটা ঘোরাতে চাইছে। তার মধ্যে তুমি নিজেকে অতি চালাকি ভেবে ফেলেছো, যেই কারণে মিস মানে কি বলবো বিশাল বড় ভুল করেছো ভিডিও ক্লিপগুলো শেয়ার করে। প্রথমত ইজিলি আইনের আওতায় তোমাকে আনা যেতেই পারে, প্লাস তুমি যে ভালোবাসাটা এখনো পর্যন্ত অর্জন করেছিলে rohan এবং সোনামার দৌলতে, সেই ভালোবাসাটা এইবার পুরোপুরি কিন্তু মানে শেষ হতে চলেছে। যদি পারো নিজস্ব, যদি এখনো পর্যন্ত নিজস্ব মান সম্মান এতটুকুনিও থেকে থাকে, ভিডিওগুলোকে ডিলিট করো। ভিডিওগুলো ডিলিট না করলে ভিডিওগুলো প্রাইভেট করো। নিজস্ব ট্যালেন্ট আছে, খুব তাড়াতাড়ি তুমি তিন লাখ থেকে সাড়ে তিন লাখ সাবস্ক্রাইবার গেইন করে নিতে পারবে, কারণ তুমি মহান, তুমি মানুষদেরকে বাঁচাচ্ছ যাতে প্রতারণার শিকার মানুষেরা না হয়। তাহলে তুমি তোমার ট্যালেন্ট দিয়ে মানুষকে জয় করো। কেন সোনামা, কেন এরকম rohan ফালতু প্রতারক Rohanএর ভিডিও তুমি তোমার আইডিতে রাখবে? মানে গাছেরও খাবে আর তলারও কুড়াবে, এরকম একটা বিষয়। গাছের যখন খাওয়ার খাওয়া হয়ে গিয়েছে, এইবার তলা থেকেও কুড়াতে চেয়েছিলে, তলা মানে তলা থেকে যখন কুড়াতে পারলে না, তখন চেষ্টা করলে গাছটার শাখা পোশাখাকে পুরো একদম খণ্ড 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 করে দেবো, যাতে গাছটাই না বেঁচে থাকে, তাই তো? কিন্তু ভুলে যেও না, গাছটার তলায় বসে যেই মানুষগুলো এতদিন সুন্দরভাবে ছায়া নিয়েছে, সুন্দরভাবে ঠান্ডা প্রকৃতিক মানে হাওয়া খেয়েছে, তারা কিন্তু এই সময় Rohanকে একদম বটগাছের মতো ছায়া দেবে, বুঝলে? আর এই জন্যই কিন্তু প্রত্যেকটা ভিউয়ার্স একটা কেউ কিন্তু নেগেটিভ কমেন্টস নয়, অথচ আমি তাদের ভিডিও যখন দেখতে যাচ্ছি একটা পজিটিভ কমেন্ট খুঁজে পাচ্ছি না। এমনকি এমন এমন কিছু ভিউয়ার্স আছে তারা এতটাই রেগে গিয়েছে যে এদেরকে মানে কি বলবো মারাত্মক লেভেলে গিয়ে নেগেটিভ কমেন্টস করেছে। কেন? নিজস্ব ট্যালেন্ট থাকলে এত নেগেটিভ কমেন্ট তোমাদেরকে কেন করা হচ্ছে? ভিডিও ক্লিপ কেউ একজন পড়ে যাচ্ছে, তুমি সেটা নিয়ে নিচ্ছ, কেউ একজন ক্যান খাচ্ছে, তুমি সেটা ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছ, কারণ তুমি আগে থেকে জানতে যে সেই জিনিসটা ও করবে আর আমি সেটা ভিডিও আকারে মানুষের সামনে বিক্রি করব তাকে ছোট করার জন্য। দেখো, এই সমস্ত কথা আমি বাদ দিই। আমি আমার প্রত্যেকটা ভিউয়ার্স, আমার ভিউয়ার্স এই তো আমি Rohanএর কাছ থেকেই পেয়েছি, মানে Rohanএর ঘর থেকে।
তো প্রত্যেকটা ভিউয়ার্সকে আমি রিকোয়েস্ট করব যে এই মুহূর্তে যারা যারা ভিডিও করছে তাদের ভিডিও করার কথা বাদ দাও। তাদের ভিডিও তোমরা যদি চোখের সামনে আসে দেখেও, সেই ভিডিওর পরিপ্রেক্ষিতে তোমরা প্লিজ Rohanএর কাছে গিয়ে কোনো প্রশ্ন করো না, কারণ Rohanএর কিন্তু এখন অনেকটা মানে কি বলবো একটা রিলিফ প্রয়োজন, এই সমস্ত টেনশন ফ্রি হওয়া প্রয়োজন। আর এরা মানে হয়তো এটাও হতে পারে যে তোকে ভিউয়ার্সদের দ্বারা মানে শেষ করতে পারবো না তো কি হয়েছে, তোকে মানসিক দিক থেকে এমনভাবে তলানিতে নিয়ে পৌঁছবো যে তুই নিজে নিজেকেই একদম বুঝতেই পারছো কি বলতে চাইছি। কারণ এসজিপিটি এতটাই কম যে এখান থেকে পুরোপুরি বোঝা যায় যে লিভারটা কতটা কিন্তু ক্ষত হয়েছে। আশা করছি বুঝতে পারছো। এবং rohan, তোমাকেও বুঝতে হবে যে যতই মাথা গরম হোক না কেন, এই জায়গায় তুমি যে স্ল্যাংগুলো দিয়েছো, কুকুরের ড্যাশ ট্যাশ, এগুলোও কিন্তু তোমার বলাটা উচিত হয়নি। দেখো, তুমি আজকে দিয়েছো এবং সেটা কল রেকর্ড আকারে সবার সামনে এসেছে, তাই মানুষ কিন্তু বলছে, কিন্তু এরাও যে তোমার বাবা মা তুলিয়ে স্ল্যাং দেয়নি তারও তো কোনো রকম কোনো গ্যারান্টি নেই না। মানে যারা বন্ধুর সুযোগ নিয়ে এইরকম পড়ে যাওয়ার ভিডিও ক্লিপ শেয়ার করতে পারে, তারা কি তোমার বাবা মাকে পুজো করেছে? এটা কি কখনো হতে পারে? তারাও নিশ্চয়ই বলেছে, তোমার থেকে দশ ডবল বলেছে। কিন্তু হ্যাঁ, তোমাকে এখন শেষ করতে হবে, তাই তোমারগুলো ভিডিও আকারে সোশ্যাল মিডিয়ায় চলে আসছে, ওরা কিন্তু সোশ্যাল মিডিয়ায় আসছে না। কালকে একটা লাইভ আসার জন্য অনেকটা ওয়েট করছিলাম, যত সম্ভব শাহরুখ এবং তামিমের তরফ থেকে একটা লাইভ আসবে এবং লাইভে নাকি অনেক কিছু প্রমাণ হবে। এমনকি শাহরুখ বলেছিল যে Rohanএর রিপোর্টগুলো নাকি ভুয়ো, তার নাকি প্রমাণ দেবে। এইগুলো কিন্তু অনেকের কমেন্ট সেকশানে আর শাহরুখ কিন্তু লিখেছে। তো কোথায় গেলে শাহরুখ, তামিম, তোমরা সবাই কোথায় গেলে? তোমরা তোমাদের দিক থেকে প্রমাণ আনো যে rohan ভুয়ো। কেন এখনো পর্যন্ত সেই লাইভ আমরা দেখতে পেলাম না? Rohanএর দিক থেকে তো এই তো কিছুক্ষণ আগে ভিডিওটা দেখলাম, ওর রিপোর্ট ও ইনস্ট্যান্ট আবারও লাইভ করে মানে তোমার একদম সবার সামনে ব্লাড টেস্ট হলো এবং তার রিপোর্ট একটা নয় তিন চারটে জায়গা থেকে সেই রিপোর্ট নিয়ে এসে, রিপোর্ট আনা মাত্র মানে rohan বলছে যে তার বুক নাকি বুকে নাকি কষ্ট হচ্ছে, পেন হচ্ছে, চিনচিন করছে। তারপরেও লিসান ভাই সঙ্গে সঙ্গে কিন্তু ভিডিওটা করে আগে আপডেট দেওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে, কারণ তারা মিথ্যের বদনাম আর নিতে পারছে না। আর এর সাথে লিসনদাকেও কিন্তু সরাবার জন্য আরও একটা কিন্তু ষড়যন্ত্র করা নাকি হচ্ছে, তার আপডেট নাকি পরবর্তীতে লিসান বা rohan দা, মানে rohan দা না, rohan ভাই অন্য ভিডিওতে নাকি দেবে। মানে বুঝতে পারছো খেলটা ঠিক কত দূর অব্দি এগিয়েছে। অবাক লাগে যে যখন একটা বন্ধু বিপদে পড়েছিল তখন এরা কতই না অ্যাক্টিং করেছিল এমজির সময়, এমজিদার সময়, তাই না, কত নাকি অ্যাক্টিং করেছিল। আর এখন সেই গ্রুপেরই যে সব থেকে বড় মানে দায়িত্ববানের কাজটা করেছিল এমজিদার সময়, সেই মানুষটা যখন অসুস্থ হলো তার পেছনে কেন মানুষ এইভাবে লেগে পড়লো? কারণ কি জানে যে এটাই সুযোগ, শরীরের দিক থেকেও একদম দুমড়েছে, এবার ওকে চারিদিক থেকে ঘিরে গ্রাস করতে হবে। কারণ সে যদি সবার সামনে একবারে ধুলোয় মিশতে পারে তবেই তো তার জায়গাটা আমরা নিতে পারবো। কারণ আমরা প্রত্যেকে জানি সোনামা হচ্ছে কিন্তু একটা ফেমাস মুখ, আর সোনামার পাপা হচ্ছে rohan, সেইখান থেকে Rohanও কিন্তু একটা ফেমাস মুখ। যতগুলো এদের গ্রুপের প্রত্যেকটা আইডি, প্রত্যেকটা আইডির কি আইডি আমি তো হলফ করে বলতে পারি, সোনামাকে দেখিয়ে মনিটাইজেশন অন থেকে তাদের ভিডিও যদি প্রত্যেকে ডিলিট করতে বলা হয়, সোশ্যাল ওয়ার্কিংয়ের কাজ হয়তো গুনে গুনে মানে ওই চারটে কি পাঁচটা থাকবে, বাদ বাকি যত যত ভিডিও শর্ট থেকে ব্লগ প্রত্যেকটা কিন্তু এই সোনামা কিন্তু আর সোনামা আর Rohanকে নিয়ে, তার মানে বুঝতে পারছো এরা কতটা মানে গাদ্দারি করেছে এদের সাথে, ভাবতেও অবাক লাগে, বন্ধুরূপী শত্রু। আজকে লিশানদাও বলছে যে আমাকেও এই দল থেকে লিসান লিসানদাকেও নাকি এই দল থেকে সরবার জন্য অনেক রকম নাকি প্ল্যান করা হচ্ছে, এবং উনি যেহেতু পঞ্চায়েতের সাথে যুক্ত থাকেন, প্লাস দু হাজার দশ থেকে না কবে থেকে যুক্ত আছে, ওই মানুষটা কি এই সমস্ত দু নম্বরই কাজের সাথে কখনো যুক্ত হতে পারে? যেহেতু ওনাকে গ্রামের প্রত্যেকটা মানুষ চেনে, এই ভিডিওগুলোতে উনি থাকছেন, মানে কথা বলছে, প্রত্যেকটা মানুষ তো ওই গ্রামে দেখছে। এবং যদি rohan কোনো ফ্রড কেস করে থাকে, rohan যদি কোনো রকম কোনো কিছু চিটিং করে থাকে, গ্রামের মানুষেরা কেউ কিছু বলছে না, মানে এরা কেন সমস্ত কিছুতে এত মাথা মাতব্বারি করছে সত্যি বুঝতে পারছি না। যেখানে সমস্ত কিছু যেন মনে হচ্ছে প্রি প্ল্যান, তৌহিদকে যেন কেউ যেন বলেছে যা তোকে একটা মোটা অঙ্কের অ্যামাউন্ট দেবো, তুই যা ধুলিস্যাৎ কর Rohanকে, এবং তৌহিদ যেন ওই রাস্তা ধরে গুটি গুটি পায়ে হাঁটতে গিয়ে মুখ থুবড়ে পড়েছে। কারণ অতি লোভ, একদম অতি লোভে যেমন সমস্ত কিছু শেষ হয়, তেমনি অতি চালাকিও করতে গেলে কিন্তু এই অবস্থাই হয়। আজকে কিন্তু আমরা Rohanএর Report প্রত্যেকে পেয়ে গেছি, কিন্তু tamim বলো শাহরুখ বলো যে লাইভ করবে বলেছিল, সেই লাইভের না তো আছে কোনো রকম কোনো আতাপাতা। এবং তৌহিদ একবার এখানে কমেন্টস করছে, একবার ওখানে কমেন্টস করছে, একবার সেখানে কমেন্টস করছে, কিন্তু কমেন্টস করে আবার কিন্তু ডিলিট করে দিচ্ছে। কিন্তু কেন সৎ সাহস কেন নেই কমেন্টস করে কমেন্টসটাকে সবার সামনে রেখে দেওয়ার? তার মানে গোড়াতেই গলত, যেই কারণে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। আজকে সোনামার মুখটা দেখলে খুব খারাপ লাগলে লাগে, যেই মেয়েটা বাচ্চা মেয়েটা ছোট থেকে কখনো মায়ের ভালোবাসা পায়নি, অথচ তার বাবাই তাকে মা বাবার সমান ভালোবাসা দিয়েছে, আজকে সেই বাবাই অসুস্থ। দেখো মানুষ বলছে, মানুষের কথা যদি ধরেও নয়, তোমরা মানে Rohanকে দেখলেই বুঝতে পারবে শরীরিক মানে শারীরিক দিক থেকে কতটা ভেঙে পড়েছে, চোখ মুখ, কথা বলতে গেলেও বলছে আমি কথা বলতে পারছি না, আমার এখানে ব্যথা লাগছে, একবার এইভাবে হেলান দিচ্ছে, মানে সে কিন্তু পারছে না কথা বলতে, বাধ্যবাধকতা তাকে কিন্তু এই ভিডিওগুলো দিতে হচ্ছে। তাই আমি রিকোয়েস্ট করবো ভিউয়ার্সদেরকে, তোমরাই পারো এই জায়গা থেকে Rohanকে বের করে নিয়ে আসতে, যে যা পারছে ভিডিও দিক। কারণ কি Rohanএর Report এই যে সবার সামনে চলে এসেছে, এরপরেও কিন্তু অন্য নাটক তোমরা দেখতে পাবে, নিশ্চয়ই ওরা অন্য নাটক দেখাবে। অন্য নাটক দেখার পর তোমরা নিশ্চয়ই আবার Rohanকে গিয়ে কমেন্টস করবে, rohan দেখো তোমাকে নিয়ে এটা বলছে, rohan দেখো তোমাকে নিয়ে ওটা বলছে, এবং হাতে ফোন থাকা মানেই সেটা দেখবে। তো সেই দেখার পরিপ্রেক্ষিতে তোমরা যদি Rohanএর ওপর আঙুল তোলো বা তোমরা যদি Rohanকে গিয়ে সেগুলো জানাও, ও কিন্তু আরও একটা মানসিক টেনশনের মধ্যে পড়বে, এবং যেটা ওর শরীরই শরীরের জন্য একদমই কিন্তু পারফেক্ট না। তো এইটাই রিকোয়েস্ট করবো, প্লিজ যে যা ভিডিও দিচ্ছে দিক, মানে ওদের গ্রুপের আদার্স মানুষেরা যে যা ভিডিওটা ভিডিও দিচ্ছে দিক, তোমরা সেই বিষয়ে একটুও কান দিও না।
তোমরা শুধু তোমাদের মতো করে ওপরওয়ালার কাছে প্রে করো এবং Rohanকে এই জিনিসটাই বোঝাও যে rohan যাতে এখন একটু শান্তশিষ্ট থাকে এবং পরে কাকে স্ট্রাইক দেবে, কার আইডি উড়াবে, কাকে কি কেস দেবে সেটা তো পরে ভাবা যাবে। আগে ভালোভাবে ডক্টরের ট্রিটমেন্ট করুক এবং যেই যেই জিনিসগুলো করলেও সুস্থ হয়ে আসবে সেই সেই জিনিসগুলো করুক। তবে rohan, সমস্ত কথার মাঝে একটা কথা বলবো, তোমারও কিন্তু উচিত হয়নি, যতই তোমাকে লোক দেখাক না কেন, তোমার লিভারের এরকম একটা অবস্থা হয়ে থাকার পরেও তুমি এই জিনিসগুলো খেয়েছো, প্লাস তুমি এতটাই খেয়েছো যে তুমি উল্টে পড়ে গেছো। তুমি বুঝলে না যে তোমাকে খাওয়ানোই হচ্ছে তোমার এই মানে আজকের যে দুর্দশা, সেই দুর্দশাটা করবার জন্য। কারণ তুমি ফেমাস ওয়াইটিতে হয়ে গেছো, এইরকম ফেমাস কেউ হতে পারেনি, তাই তোমার এই ফেমাস জায়গাটায় সবাইকে কিন্তু একটা দৃষ্টি কিন্তু থাকছেই থাকছে। তো যাই হোক, চলো বন্ধুরা, আপডেট দিলাম কিছুক্ষণ আগেই, Rohanএর রিপোর্টটা দেখলাম, এসজিপিটি খুবই কম, মানে যার জন্য মনে হলো লিভার ড্যামেজের দিকে। তো আমি বলবো ভালো ডক্টরের মানে ডক্টর দেখাও, কোথা থেকে কি হয়ে যায়। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা প্রত্যেকে Rohanএর পাশে থেকো, এতটুকুনি বলবো। তো চলো।